টঙ্গীর তুরাগ তীরে আজ আখেরি মোনাজাতে শেষ হচ্ছে সাদ অনুসারীদের বিশ্ব ইজতেমা। দুপুর ১২টায় মোনাজাতে অংশ নিতে ময়দানের আশেপাশে জড়ো হচ্ছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। তৃতীয় দিনে ফজরের নামাজের পর থেকে চলছে বয়ান। বিশ্ব ইজতেমার ময়দানের মূল মঞ্চ থেকে বিভিন্ন ভাষায় ইসলামী বিধিবিধানের ওপর বয়ান দিচ্ছেন জ্যেষ্ঠ মুরব্বীরা। আখেরি মোনাজাতের আগে হেদায়েতের কথা বলবেন মাওলানা ইউসুফ বিন সাদ। আখেরি মোনাজাতে মুসল্লিদের যাতায়াতের সুবিধায় ৮টি বিশেষ ট্রেন ও বাড়তি বাসের ব্যবস্থা রাখা হয়েছে। সাধারণ মুসল্লিদের বোঝার জন্য বয়ান বাংলায় তর্জমা করছেন মাওলানা মুনির বিন ইউসুফ। এদিকে মোনাজাতে অংশগ্রহণকারী ও ইজতেমা শেষে গন্তব্যে ফেরা মুসল্লিদের যাতায়াত সুবিধার জন্য ৮টি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে রেলওয়ে বিভাগ। আখেরি মোনাজাত উপলক্ষে নিরাপত্তা ও গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে বলেও জানিয়েছে পুলিশ।
যাতে উম্মত, সমস্ত উম্মত আবার এক হয়ে যায় এবং সমস্ত উম্মতের হেদায়েতের জন্য দোয়া হয়।
গোটা বিশ্বের মানুষ যেন শান্তিতে থাকতে পারে, বসবাস করতে পারে।
আল্লাহ তাআলা যেন মানুষকে হেফাজত করে, মানুষকে যেন ভালো রাখে, মানুষ যেন শান্তিতে চলতে পারে।
প্রথম মুসলমান যেন ইসলামে দাখিল হয়ে ইসলাম মানতে পারে। দ্বিতীয় কাফের মুশরিকদের হেদায়েতের জন্য আমরা দোয়া করব।